SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। মা দুর্গার দশমহাবিদ্যা বা 10 রূপের মধ্যে তারা রূপ হল দ্বিতীয় মহাবিদ্যা। কালী প্রথম রূপ, আর তারপরই রয়েছে মা দুর্গার তারা রূপের পুজো। এরপর রয়েছে ষোড়শী ভুবনেশ্বরী, ত্রিপুরা সুন্দরী মাতঙ্গী, কমলা ধূমাবতী, বগলা ও ছিন্নমস্তা। মা তারাই আবার শাস্ত্রে নীল সরস্বতী রূপে পূজিতা হন। তারা রূপে তিনি ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন বা তাড়ান বলেই তারা নামে বেশি পরিচিত। তিনি শুধু দুঃখ কষ্টই তাড়ান না, তিনি আবার ভক্তকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদানও করেন। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় তারা মায়ের আরাধনা করা হয়। জ্যোতিষ মতে মা তারা বৃহস্পতির গুরু, তাই অনেকে মা তারার কাঁচা হলুদ রঙের মূর্তিতেও পুজো করেন। সাধক বামাখ্যাপা তারাপীঠে মা তারার সাধনা করে সিদ্ধি লাভ করেন, তাই তারাপীঠ সিদ্ধপীঠ হলেও সতীর 51 পীঠের অংশ নয়। বর্তমানে মা তারার ভক্ত সংখ্যা দিন দিন বাড়ছে, কারণ সহজেই মা তারা ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। তারাপীঠের পাশাপাশি তারা মায়ের ভক্তরা কোথাও নিজের গৃহে তো কোথাও ক্লাব বা বারোয়ারি পুজোর মাধ্যমে তারা মায়ের আরাধনা করেন। কোন্নগরের বিভিন্ন তারামা পুজোগুলোর মধ্যে কানাইপুর কলোনির শ্রী শ্রী তারামা সেবা সমিতির পুজো এখন যথেষ্ট সাড়া ফেলেছে। এবছর এই পুজো 16 বছরে পড়ল। এই উপলক্ষে তারামা সেবা সমিতির সদস্যরা গত কয়েক বছর ধরে কৌশিকী অমাবস্যায় 7 দিনের উৎসবের আয়োজন করে, যার মধ্যে রক্তদান শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ থেকে 4 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন থাকে, তেমনই সবচেয়ে বড় আকারে হয় ভোগ বিতরণ অনুষ্ঠান। এবারও প্রায় 5000-এরও বেশি মানুষকে চেয়ার টেবিলে বসিয়ে পোলাও, আলুরদম ও পায়েস খাওয়ানো হয়। এই উপলক্ষে বসেছে মেলাও। কমিটির প্রায় শতাধিক মহিলারাও এই পুজোয় সক্রিয়ভাবে অংশ নেন। আলপনা দেওয়া থেকে ফল কাটা, পুজোর যাবতীয় আয়োজন তারাই করেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
সব আসবে, আসবে, অনেকবার আসবে।
ফাঁকা আছে না?
আরে এইদিকে আয়, বরকত, বরকত, আলুর দমটা নিয়ে এদিকে। সবাই ওদিকে আলুর দম দিতে হবে।
তোলা আছে আমার কাছে অনেক ভিডিও আছে, দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আগে ওই মাথা দিয়ে বসো, ওই মাথা দিয়ে। ওই মাথা দিয়ে বসো, ওই মাথা দিয়ে পাঠা।
কানাইপুর কলোনী তারামা পুজো কমিটির এবার 15 বছরের পুজো হচ্ছে। তা আপনারা এই পুজোয় মহিলারা ব্যাপকভাবে অংশ নিয়েছেন, প্রায় 7 দিনের ধরে পরিশ্রম করছেন, কিভাবে কাটাচ্ছেন এই
আচ্ছা, আমরা প্রথম দিন বর্ণাঢ্য যাত্রা সহকারে আমাদের প্রতিমা আমাদের মণ্ডপে প্রবেশ করেছি এবং মহিলাদের ব্যাপক জমায়েত, ব্যাপক উৎসাহ আমরা লক্ষ্য করেছি। তাছাড়া আমাদের প্রথম দিন থেকে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, আর তারপরে দ্বিতীয় দিনে আমাদের এখানে কমসে কম কিছু না হলেও 2000 মানুষ মালপোয়া, তালের বড়া বা বিভিন্ন মিষ্টান্ন প্রসাদ গ্রহণ করেছে। যারা আসছে তাদেরকে আমরা ব্যাপকভাবে সেগুলো দিয়েছি। এলাকার মানুষের মধ্যে ভীষণ উৎসাহ, উত্তেজনা ভীষণভাবে পরিলক্ষিত হচ্ছে। আমাদের এলাকার মধ্যে সবচাইতে পুরনো পুজো এটা এবং সেরা পুজো বলতে পারেন। আপনারা চারিদিকে দেখুন কত ডেকোরেশন, মানুষ অনেক সহযোগিতা করছে আমাদের সাথে, আমাদের এলাকার মানুষের সাথে। গত দুদিন ধরে আমাদের এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়েছে এবং আজকে আমাদের এখানে কিছু না হলে 7000 মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছে। তার মধ্যে রয়েছে পোলাও, আলুর দম এবং পায়েস। তাছাড়া আগামীকাল রয়েছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে কালচারাল প্রোগ্রাম, মানে গানের প্রোগ্রাম থাকবে এবং বাইরের শিল্পীরাও আসছে। পরশুদিন আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। তাছাড়া মহিলাদের উদ্যোগে আমরা নিয়েছি একটা গণেশ পুজো। আগামীকাল গণেশ চতুর্থী, এই বছর আমাদের গণেশ পুজো প্রথম হচ্ছে। আমরা গণেশ পুজো করব। মহিলারা ভীষণভাবে অ্যাক্টিভলি কাজ করছে। তাছাড়া সারা বছর আমরা সাধারণ মানুষের পাশে থাকি। কোনো গরিব কারোর যদি কোনো বিয়ে দরকার হয় বা কোনো মানুষ অসুস্থ হলে আমরা পয়সা দিয়ে বা শারীরিকভাবে তার পাশে থাকার চেষ্টা করি এবং কালচারাল যে প্রোগ্রামগুলো হয়, কালচারাল অ্যাক্টিভিটিস আমরা করে থাকি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে। আগামী দিনে আমরা আরও বেশি বড়োভাবে এবং আরও সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছি, সকলের সহযোগিতা মাথায় নিয়ে।
হ্যাঁ, বলেছে বলেছে। হ্যাঁ, পুজোর পাশাপাশি সামাজিকভাবে কি কি উদ্যোগ নিয়েছেন যে মানুষের?
আসতে করলে হতো।
দেখুন, এই এলাকাতে সামাজিক বলতে এখানে সোশ্যাল অ্যাক্টিভিটি বলতে এই এলাকার বিভিন্ন রকম আমরা যেরকম বাচ্চাদের দুস্থ বাচ্চা পড়াশোনা করতে পারছে না, তাদের হাতে খাতা পেন বইপত্র যৎসামান্য যেটুকু পারছি আমরা সংগঠনের পক্ষ থেকে করছি। কোনো লোক অসুস্থ হয়ে গেলে তাৎক্ষণিকভাবে তাকে আমরা পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মহিলা পুরুষ সবাই মিলে আমরা তাকে সহযোগিতা হাত বাড়াই। এবং এই এলাকাতে কোনো মানুষ যদি অসহায় মানুষ বিপদগ্রস্ত হয়ে থাকে বা কোনো কন্যাদানের যদি অসুবিধা হয়ে থাকে, সেক্ষেত্রে তারা মা দায়বদ্ধ থাকে। তারা মাদের কাছে যতটা সম্ভব আমরা সহযোগিতা হাত বাড়াই। এবং এই পুজোটাই শুধু নয়, আমরা তারা মা, আপনি জানেন যে আপনার মিডিয়া চ্যানেলে বহুবার বলা হয়েছে বিগত দিন যে আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠান, যেরকম ধরুন বাচ্চাদের খুদে বাচ্চা আছে তাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। এবং এখান থেকে আমরা যখন মাকে আনতে যাই, এলাকার সমস্ত মা বোন এখানে এত উজ্জীবিত হয়ে থাকে, আগ্রহ হয়ে থাকে অধীর আগ্রহে যে মাকে আগমনী যাত্রাতে আমরা ভাবতে পারি না যে একটা সংগঠন এইভাবে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং মহিলাদের এত স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমার মনে হয় না কোন্নগর এলাকাতে এরকম কোনো পুজোতে পাবেন, কোনো পুজোতে পাবেন। আজকে আপনি তাৎক্ষণিকভাবে উপস্থিত দেখতে পাচ্ছেন মায়ের মিষ্টান্ন ভোগ, এখানে মহিলাদের যে অ্যাক্টিভিটি, স্বতঃস্ফূর্ত ভাব, এটা কোনো পূজা কমিটিতে সম্ভব না। শুধু আমাদের এখানের ঐক্যাঙ্গে ভালোবাসা সহযোগিতা, সবার সাথে সবার সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি আছে বলেই এটা সম্ভব। এটা আগামী দিনে এর থেকে যে বৃহত্তরভাবে আমরা করতে পারি, সারা এলাকায় যাতে সমস্ত মানুষের কাছে দাঁড়াতে পারি, এটাই আমরা তারামা সরস্বতী আপনার কাছে কামনা রাখছি বা এটা আমরা করবো, এটাও প্রতিশ্রুতি আপনাদের দিয়ে দিচ্ছি।
SRIJAN KHABAR Bangla news.